বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা পন্ড সার্জ এয়ারেটর সেটআপ করতেছি। বর্তমানে শীতকাল, শীতের মৌসুমে মাছ রোগ শোকে আক্রান্ত হয়, খাবার খুবই কম খায়, এছাড়াও চলাফেরাটা খুবই কম করে। এজন্য প্রত্যেকটা পুকুরে একটা এয়ারেটর থাকা জরুরি। একটা এয়ারেটরের বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকে, অনেকগুলো সুবিধা পাবেন। প্রথমত, আপনার পুকুরে কখনোই অক্সিজেন ফল করবে না, মাছ ভাসবে না, মাছ খাবি খাবে না। এতে করে আপনার পুকুরে গ্যাস মুক্ত থাকবে। এরপরে আসছে মাছটা চলাফেরা। মাছটা কিন্তু যখন এয়ারেটর চলবে, মাছটা দ্রুত চলাচল করবে এবং খাবারটা খুবই ভালোভাবে গ্রহণ করবে। তো আপনার কিন্তু মাছটা দ্বিগুণ তখন বৃদ্ধি পাবে। এরপর আসতেছে আপনার পুকুরের পানিটা পরিষ্কার করবে। পুকুরের নিচের যে কালো পানি বা ঠান্ডা পানি আছে, এইগুলা কিন্তু এই পন্ড সার্জ এয়ারেটরের মাধ্যমে উপরে চলে আসবে। এর ফলে আপনার পুকুরের নিচে যে তলানি খাদ্য জমে আছে, এটা উপরে এসে প্রাকৃতিক খাবার রূপান্তরিত হবে, আপনার খাবারটা কম লাগবে। এছাড়াও পুকুরের পানির নিচের যে ঠান্ডা পানিগুলো আছে, এগুলো উপরে এসে আবার রিসাইকেল হবে, আবার গরম পানিতে রূপান্তরিত হবে। এর ফলে কি হবে, গরমের মৌসুমের সমপরিমাণ আপনার মাছটা বৃদ্ধি পাবে। তো এয়ারেটর কিন্তু ব্যবহারে অনেক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এর ফলে দেখতে পাচ্ছেন আপনার মাছে লাভবান হচ্ছেন। এরপরে রোগ শোকে আক্রান্ত হচ্ছে, মাছটা কম চলাফেরা করার ফলে আপনার মাছ বিভিন্ন রোগ শোকে আক্রান্ত হচ্ছে। এখন কি হচ্ছে, আপনি যখন একটা এয়ারেটর লাগাচ্ছেন, এই এয়ারেটর লাগানোর ফলে আপনার মাছটা চলাচল করতে পারছে এবং রোগ শোকে খুবই কম আক্রান্ত হচ্ছে এবং মাছটা দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। তো একটা এয়ারেটর কিন্তু আপনারা লাগাতে পারেন। এই পন্ড সার্জ এয়ারেটর আপনারা তিন থেকে ছয় বিঘা পুকুরে লাগাতে পারবেন। এটা আমরা লাগাচ্ছি নাটোরের বড়াইগ্রাম উপজেলায়। তো আপনারা কিন্তু একটা পুকুরে যারা বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ করতেছেন, অবশ্যই একটা এয়ারেটর লাগাবেন। একটা এয়ারেটর ফলে আপনারা অনেক লাভবান হবেন, অনেক ক্ষতির সম্মুখীন থেকে মুক্তি পাবেন। তো একটা এয়ারেটর দেখতে পাচ্ছেন কিভাবে সেট আপ করতে হয়, আমরা কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। আপনারা অনায়াসে এই এয়ারেটর পাঁচ থেকে দশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে সেট আপ করে ফেলতে পারবেন। যারা নাটোর জেলার মধ্যে থেকে নিচ্ছেন তাদেরকে আমরা নিজে গিয়ে এই সেট আপগুলো করে দিয়ে আসছি। তো আপনারা এটা পুকুরের একদম মাঝ বরাবর লাগাবেন, যাতে সম্পূর্ণ পুকুরে সমানভাবে অক্সিজেন পায়। এটা লাগানোর আরেকটা বিশেষত্ব হলো, এটা পুকুরের পার কখনোই ভাঙবে না। তো আমাদের এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের অফিসে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দুইটা, একটা হলো টি এম ইলেকট্রনিক্স নাটোর, যেটা পচুর হোটেলের পিস্তরে, আর একটা হলো টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ। তাই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে চলে আসুন।